আমি সব সময় বলি, বাংলাদেশের আমরা খোলা পাই, আমরা মুসলমানের ফুতায় ভদ্রগণের ছেলেরা যারা, তারা হিন্দুরা মন্দির মূর্তি ভাঙতে যাইব, হিন্দুরা মন্দির ভাঙতে যাইব। আমরা ফোলাপাইন এরকম ফোলাপাইন না, কারণ আমরা ফোলাপাইন ইট ভাঙতো আগে হাতে, ওখানে ইটে ভাঙ্গায় মেশিন দিয়া, ঠিক নেই? যে ফোলাপাইনে ইট ভাঙ্গায় মেশিন দিয়া, সেই ফোলাপাইন ফিটটা মূর্তি ভাঙতে যাবো, এত ঠেকা লাগিয়া।
সেলাই করে দেখি দা।
এখনো দেখা যায় এই কারবারটি কারা করে, এটা ধরা পড়ছিল সরাইল। কি রাইল?
সরাই।
সরাইল ধরা পড়ছে। সরাইল আমার কিছু মুরিদ আছে, সেই এলাকার ভিতরে খালি মূর্তির ভিতরে ভাঙ্গালায় আর গিয়া মন্দিরের ভিতরে আগুন ধরাই দেয়। তা আমি বললাম, তোমরা এত এত বড় বছর ধরে, শত শত বছর ধরে একলগে চলতে আসো, এত বছর ধরে তোমরা বাংলা নাই, বছরে এমনি শিখতে গেলা গেছে রে হুজুর ধরা পড়ছে তো কেলা ভাঙ্গে, আমরা নামে হুদ যদি কথা উঠে আমরা মিলে ভাঙ্গালাই, আসলে আমরা এদের কাছেও নাই, কেডায় ভাঙ্গে? এটা ধরনের লেগে আমরাও চিন্তা করলাম যে এটা ধরার দরকার আছে। আমরা এই মাগরিবের পরে গিয়া মন্দিরের উপরে আম গাছ উঠতে বইয়া রয়েছি, দেখি কেডায় আগিয়ে দড়ি মড়ি লইয়া লাড়ি সড়া লইয়া বইয়া রয়েছি। এর ভিতরে দিয়ে দিয়ে এক তেমনি আস্তে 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 করে আইতে আইতে আছে, আইয়া সেটা ব্যাজের বাতিটা দিয়া যেই মাত্র আগুন ধরাইব, ফাল দিয়া সালেতে পড়ে গেলাম গাছে কান্দ, গাছের কান্দ পড়ে সেটা কইলাম কেডার এটা দেখি চিনি না, লুঙ্গি খুললা দেখি মুসলমানি করাইছে না। তারা তারা ঠিক কিনা কন? সুতরাং আমরা সজাগ থাকতে হবে। আমি এরকম শুনছি গ্রাম এলাকায় দলাদলি হইলে ওই নিজের দলের বেরিয়েতে শরীর ফুসাইয়া অনেক বিষলা বেরিয়েছে, নিজের দলের বেরিয়েতে বেলিট দিয়ে নিজে ফুসাইয়া এরপরে মামলা দিতে যায় থানার ভিতরে। এখন আমরার ভিতরে কিছু এই জাতের মানুষ আছে, ওই আমরা মুসলমানদের গায়ে কালি দেওয়ার জন্য তারা নিজেরা নিজেরা মারামারি কইরা আমরা মুসলমানের নাম দেয়, ঠিক কিনা কন? সুতরাং আমরা এই ষড়যন্ত্রের ভিতরে পা দেব না, আমরা পাহারা দেব, আমরা পাহারা দেব ওই সরাইলের তারার মতো। মূর্তিটা ভাঙ্গে গেল তারে ধরন লাগবো, ঠিক কিনা কন? মন্দিরে আগুন লাগাইকে তাদেরকে ধরতে হবে। আমরা এত বছর ধরে বাংলাদেশে একসাথে বাস করি, কোনোদিন এই কাম করলাম না, এখন কারা করে এটা আমাদের সজাগ থাকতে।